আমিও করে ফেললাম ভাইরাল ছাদে প্রখর তাপে করে ফেলা ডিম পোচ। আসলে কি তাই মনে হয়? জানার জন্য পুরো ভিডিওটি দেখুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Bhojon Vlogs. So অনেক দিন ধরে অনেক ট্রেন্ড তো ভাইরাল হয়ে যাওয়ার পরে তারপরে আবার চলে যায় ট্রেন্ড থেকে, বাট একটা এমন ট্রেন্ড আছে যেটা ভাইরাল হওয়ার পরেও কোনোভাবেই যাচ্ছে না, সেটা হলো রোদে ডিম পোচ করার ট্রেন্ড। তো অনেকে দেখি ডিম পোচ করছে, মাছ ভাজা করছে, তারপরে একদম তরকারি রান্না করে ফেলছে। তো আমার আবার একটু ডাউট ছিল এই ব্যাপারগুলো নিয়ে, যতক্ষণ পর্যন্ত আমি নিজে এক্সপেরিমেন্ট না করবো ততক্ষণ পর্যন্ত বিশ্বাস করাটা টাফ। তো আজকে এখানে ডিম প্লেট প্লেট আনার রিজনটা হচ্ছে এটার তলাটা যেহেতু পাতলা, হিট হতে কম সময় লাগবে। আর তেল নিয়ে নিয়েছি, সাথে এখানে হচ্ছে খুন্তি ফ্রাই করার জন্য। তো এক্সপেকটেশন অনেক হাই, রোদটাও অনেক প্রখর। তো কিছুক্ষণ আমি ফার্স্টে এখানে রাখবো প্লেটটা, তারপরে দেখবো যে এটা হিট হতে কতটুকু সময় লাগে, আর লাস্টলি দেখবো যে আদৌ ডিম পোচটা হয় কিনা। তো ফার্স্টে এখানে আমরা প্লেটটা প্লেস করে দিই, একদম সেন্টারে দিচ্ছি, এখানে হিটটা যাতে প্রপারলি পড়ে। আর এর মধ্যে কিছুটা তেল ঢেলে দিব। কিছুক্ষণ আমি এখানে রাখবো তেলটা গরম হয়ে নেওয়ার জন্য, তারপর আমি এর মধ্যে ডিমটা ছেড়ে দিব। So let's wait. এখানে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো তেলটা রেখে দিচ্ছি। তেলটা যদিও উষুম উষুম গরম, রোদের তাপে তাকানো যাচ্ছে না। তো এর মধ্যে এখন ডিমটা দিয়ে দেখবো যে ডিমটা পোচ হয় কিনা। যদিও আরেকটু সময় লাগবে, কারণ তেলটা ডিম পোচ করা টেম্পারেচারে এখনো আসেনি। তো তাও একটু ডিমটা দিয়ে দেখি, যেহেতু রোদ এখানে প্রচুর, থাকা যাচ্ছে না। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই ট্রাস্ট মি, এই গরমে মানুষ সিদ্ধ হয়ে যাওয়া পসিবল, বাট ডিম মনে হয় না আমার পোচ হবে। সেই বিশ মিনিট ধরে ডিমটা এখানে রাখা, পোচ তো দূরে থাক, ডিমটা সিদ্ধ হওয়ারও কোনো নামগন্ধ নাই। ডিম যেমন ছিল ডিম তেমনই আছে। It's better নিচে যাব, নিচে যেয়ে চুলায় ডিম পোচ করে খাবো, লাগলে পাঁচ মিনিট এক্সট্রা হলে তাও ঠিক আছে। It's an epic fail, so please don't try it at home. যারা করছে কিভাবে করছে আমি জানি না, হিউজ রেসপেক্ট টুয়ার্ডস দেম। আমার দ্বারা এগুলো সম্ভব না। আর এটা হয় যে এটাও আমার এখন বিলিভ করতে একটু সমস্যা হচ্ছে, because আদৌ এটা পসিবল কিনা বা কেউ ট্রুলি এটা করেছে কিনা আমি আসলে বলতে পারি না। ছাদে গিয়ে তো এটা পুরাই একটা আনসাকসেসফুল অ্যাটেম্পট ছিল। এখানে আচ্ছা চুলায় ডিম সিদ্ধ করাটা থাউজেন্ড টাইমস বেটার। Ta-da! Done.